Hello everyone, welcome back to my new another blog. দেখো দুপুরে খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে এই কিছু ফল নিয়ে বসে পড়েছি খেতে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর ফল খেতে একটু ভালোই লাগে, ঠিক আছে। আর তো দুপুরবেলা এখন কী কী ফল নিয়ে বসেছি তো চলো সেটা তোমার সাথে শেয়ার করে নিই। দেখো দেখো কী কী আছে এখানে, দেখো এই দেখো, এই যে এখানে রয়েছে আমাদের গাছ পাকা পেঁপে, ঠিক আছে, গাছ পাকা পেঁপে, আর সাথে এগুলো কেনা ফল যদিও, এইটা খালি গাছের পেঁপেটা দেখো। আর এত মিষ্টি না পেঁপেটা, জাস্ট বলে বোঝানো যাবে না। আমাদের গাছের পেঁপেগুলো খুব মিষ্টি হয়, ঠিক আছে। আর এখানে দেখো, এখানে রয়েছে কলা পাকা, এখানে রয়েছে আপেল, এখানে রয়েছে শাকালু, আর এখানে রয়েছে দেখো বেদানা। বেদানা কালারটা দেখো একদম কি দারুণ লাগছে না, পুরো লাল। আর এইদিকে দেখো, এইদিকে রয়েছে আমি একটু কাসুন্দি দিয়ে একটু নুন দিয়ে পেয়ারা মাখা করে নিয়েছি, জাস্ট দেখো একবার। আমার তো দেখাতে দেখাতে জিভে জল চলে আসছে, কেননা আমার তো জাস্ট হেভি লাগে, ঠিক আছে, পেয়ারা মাখা খেতে। দেখো পুরো ভর্তি কাসুন্দি দিয়ে মেখেছি, দেখো কি দারুণ লাগছে না। আর তোমাদের কার কার খাওয়া দাওয়ার পর ফল খেতে ভালো লাগে তো কমেন্টে অবশ্যই জানিও। দেখো আমি এখন খেয়ে নিই, চলো এবারে খেয়ে দেখা যাক কীরকম লাগে, ঠিক আছে। দেখো প্রথমেই আমি পেয়ারা মাখাটাই খাই, আর সামলাতে পারছি না পেয়ারা মাখাটা দেখে জাস্ট দেখো। হুম, পেয়ারা মাখাটা জাস্ট অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর, জাস্ট অসম্ভব সুন্দর, দারুণ হয়েছে। এই দেখো শাকালু, চলো। হুম, আমার দারুণ লাগে ফল খেতে। আর দুপুরে খাওয়া দাওয়ার পর তো আরোই প্রচুর মিষ্টি। এই জাস্ট দেখো, দেখো আমাদের গাছের পাকা পেঁপে, দেখো পেঁপেটা কিরকম লাগছে জাস্ট দেখো একবার। আর গাছ পাকা পেঁপে, ঠিক আছে। তো চলো এই পেঁপেটা খেয়ে দেখা যাক কিরকম লাগে। অসম্ভব মিষ্টি বন্ধুরা, অসম্ভব মিষ্টি। তোমরা না খেলে বুঝতে পারবে না গাছ পাকা পেঁপে এত মিষ্টি হয় না। আর এই পেঁপেটা বিশেষ করে অতিরিক্ত মিষ্টি, দারুণ লাগছে, দারুণ। হুম, গালে যাওয়ার সাথে সাথে জাস্ট মিলিয়ে যাচ্ছে পুরো, এত সুন্দর লাগছে। দেখো বেদানা খেয়ে নি, বেদানাগুলো জাস্ট মিষ্টি।